যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চিকিৎসা পদ্ধতি। আপনি কি জানেন কোরআন ও সুন্নাহ অনুযায়ী চিকিৎসার অন্যতম সুন্দর উপায় হলো হিজামা এবং রুকাইয়া। হিজামা হলো ওয়েট কাপিং থেরাপি, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চিকিৎসা পদ্ধতি। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হিজামা চিকিৎসা গ্রহণ করেছেন এবং সাহাবীদেরকে হিজামা চিকিৎসা গ্রহণ করার জন্য উৎসাহিত করেছে। যেমন একটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে আমরা বুঝতে পারি যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো চিকিৎসার মধ্যে রোগ মুক্তি থেকে থাকে তাহলে তিনটি জিনিসের মধ্যে রোগ মুক্তি রয়েছে। হচ্ছে হিজামা চিকিৎসা, অর্থাৎ কাপিং থেরাপি। যেটা হিজামা হচ্ছে শরীরে একটা কাপিং বা আগে যেটা আগের মানুষ শিঙ্গা লাগাতো, কেটে ওইখান থেকে রক্ত চুষে বের করে যে টক্সিন থাকে ওগুলো বের করে যে চিকিৎসা দেওয়া হয় সেটা হচ্ছে হিজামা। এর অনেক উপকারিতা রয়েছে, তার মধ্যে বিশেষ করে হিজামার কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা হচ্ছে যাদের মাথা ব্যথা রয়েছে, ব্যাক পেইন এবং মাইগ্রেনের সমস্যা, উচ্চ রক্তচাপ, গিঁটে ব্যথা বা মানসিক চাপ বা আরও চর্মরোগ বা বিভিন্ন শরীরে অ্যালার্জি, বিভিন্ন সমস্যা যে রয়েছে সেগুলোর জন্য আপনি হিজামা বহন করতে পারেন। অর্থাৎ আমাদের এখানে যদি আসেন, এখানে আপনি হিজামা চিকিৎসা এবং রুকাইয়া উভয়টা করাতে পারবেন। হিজামার জন্য আলাদা লোক এবং রুকাইয়ার জন্য আলাদা রূপ রয়েছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বল্লা বাজার, RL plaza, Kalihati থানা, টাঙ্গাইল জেলা।